পশু হত্যা করতে শুরু করলো এবং সমস্ত পশুকেই তারা মেরে ফেলতো। এই অপরাধ যখন রামের কানে পৌঁছলো, তখন তার সৈন্য দিয়ে রাম তাদের বন্দি করলো। লবকুশ তখন ভাবলো যে রাম এদের উপযুক্ত শাস্তি দেবে, কিন্তু হঠাৎ সে দেখলো আবার সেই অত্যাচারীরা বনের মধ্যে প্রবেশ করেছে। তখন সে বলল, এ কেমন রামের বিচার হলো যে তোমাদের বন্দি না করে ছেড়ে দিয়েছে? তখন সেই বন্দিনীরা বলল, রাম আমাদের শাস্তি দিয়েছে। তখন লবকুশ জানতে চাইলো, কিভাবে তোমাদের শাস্তি দিল, কি শাস্তি দিয়েছে তোমাদের, আমরা শুনতে চাই, বলো। তখন সেই বন্দি রামের বিচার বলা শুরু করলো এবং লবকুশ রামের কথা শুনতেই চাইল না। তার মা সীতা তাদের বোঝালো যে কি বলার চেষ্টা করছে, তুমি একবার শোনো, অবশ্যই তোমার ভালো লাগবে এবং তারপর তুমিও রামকে সম্মান করতে চাইবে। তখন লবকুশ রাজি হলো এবং সেই বনচারী বলতে লাগলো কিভাবে তারা তার বিচার করেছে। রাম ওই বনচারীদের বলল, তুমি অবশ্যই অপরাধ করেছো এবং তোমার শাস্তির প্রয়োজন। কিন্তু রাম তাদের কাছে ক্ষমা প্রার্থনা করলো। এই দেখে সেই বনচারীরা তো ভীষণই অবাক হয়ে উঠল। রাম বলল, অযোধ্যার নগরী আপনার কাছে যথার্থভাবে ক্ষমা প্রার্থনা করছে। তখন সেই বনচারীরা বলল, না না মহারাজ, আমরা আগেই অনেক পাপ করেছি, আমাদের পাপের বোঝা আপনি আর বাড়িয়ে দেবেন না, দয়া করে আমাদের শাস্তি দিন। রাম তাদের বলল যে প্রত্যেকটি প্রাণীর তাদের দয়া, স্নেহ, মমতা করার অধিকার রয়েছে এবং আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি জীবনে কখনোই করুণা পাওনি, আর না তো কেউ কখনো তোমাকে সঠিক রাস্তাটা দেখিয়েছে। অযোধ্যার নগরী থেকে আমি যদি তোমার সমস্ত রকম অধিকার তোমার থেকে কেড়ে নিই, তাহলে সমান অপরাধী আমি হব। তাই তোমার উপযুক্ত শাস্তি আমি তোমাকে দেব। তুমি কি জানো তোমার মধ্যে যে ক্রূরতা রয়েছে, যে অন্ধকার রয়েছে, তার জন্য তাই আমি না তো আমি আমার প্রজাদের মানবিক করে তুলতে পেরেছি, না দিতে পেরেছি নৈতিক ধারণা। তাই এই অপরাধের সমান ভাগিদার শুধু তুমি নয়, আমিও। শাস্তি কেবলমাত্র তোমার নয়, আমারও পাওয়া উচিত। ক্ষমা প্রার্থনাও কেবল তুমি নয়, আমারও চাওয়া উচিত। আমিও তোমার সাথে তোমার কাছেই হাত জড়ো করে ক্ষমা প্রার্থনা করছে। এই শুনে বনচারী বললেন, না না মহারাজ। মহারাজ বললেন, আমি তোমাকে যদি কারাগারে বন্দি করি, হয়তো তোমার জীবনটা কারাগারেই শেষ হয়ে যাবে, কিন্তু তোমার পাপ একটু কমে যাবে না। তোমার মনের মধ্যে যে হিংসা এবং অন্ধকার রয়েছে, তাকে শেষ করার জন্য কখনোই অন্ধকার দিয়ে অন্ধকার শেষ করা যায় না। তোমার নিষ্ঠুরতার শাস্তি তোমার প্রতি নিষ্ঠুরতা হতে পারে না। আর তাই তোমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে যে, যে বন তুমি ধ্বংস করেছো, সেই বন তুমি আবার নিজের হাতে একটু একটু করে গড়ে তুলবে। যেই পশুদের তোমরা ভক্ষণ করেছো, সেই সমস্ত পশুদের আজ থেকে তোমরা রক্ষাকর্তা, তোমরাই তাদের রক্ষা করবে। তোমাদের ধর্ম ক্রোধ আর নিষ্ঠুরতা, তোমরা তাই তোমাদের সংসারে তোমাদের কাজটাই করেছো। কিন্তু এবার আমি তোমাদের করুণা এবং বিশ্বাস দিচ্ছি। আজ থেকে তোমরা সেই বনের প্রত্যেকটি গাছের প্রতিটি পাতাকে সেই বিশ্বাস এবং করুণা জাগাবে যে আমরা আছি তোমাদের বাঁচানোর জন্য। এই মহান বিচার শুনে সমস্ত প্রজাগণ শ্রীরামের জয়ধ্বনি দিতে লাগলো। এদিকে এই সমস্ত কথা শুনে সীতার মন প্রাণ জুড়িয়ে গেল এবং সমস্ত আশ্রমের সবাই রামের জয়ধ্বনি দিতে শুরু করলো। এবং সেই ছোট্ট রামের দুই ছেলে লব এবং কুশ, তারাও আস্তে আস্তে শ্রীরামের জয়ধ্বনি দিয়ে বলল, জয় শ্রীরাম। সীতা বলল, দেবধর, এই